This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ক্রিকেটের নন্দনকাননে বিরাট ভক্তের পাগলামি। ম্যাচ চলাকালীন পুলিশের নজর এড়িয়ে দে দৌড়, একেবারে মাঠের ভেতরে স্বপ্নের মানুষকে কাছে পেয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম। ভক্তের কীর্তিতে হতবাক বিরাট কোহলিও। নিয়ম ভাঙার গ্রেফতার বিরাটের ওই ভক্ত। eden gardens এ উদ্বোধনী ম্যাচ চলছে, ক্রিকেট নন্দনকানন ভিড়ে ঠাসা। কিং কোহলির ব্যাট তখন জ্বলে উঠেছে। ঠিক সেই সময় গ্যালারি থেকে কেউ যেন ছুটে এলেন। কেউ কিছু বোঝার আগে মাঠে ঢুকে সোজা বিরাট কোহলির পা জড়িয়ে ধরলেন। শুধু পা নয়, আলিঙ্গনও করলেন বিরাট কোহলিকে। ব্যাট হাতে কোহলিও তখন হতবাক। তিনি তার ফ্যানকে শান্ত করার চেষ্টা করলেন। ভক্তের এহেন আচরণে কার্যত অস্বস্তিতে পড়েন বিরাট কোহলিও। কিন্তু যে যতই অস্বস্তিতে পড়ুক না, বিরাটের ফ্যান যেন ভগবানের দেখা পেয়ে খুশিতে ডগমগ। শেষ পর্যন্ত নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় মাঠছাড়া করা হয় ওই ভক্তকে। ক্রিকেটের নন্দনকাননে এই দৃশ্য নতুন কিছু নয়, তবে এইভাবে নিয়ম ভেঙে মাঠে ঢুকে পড়ায় গ্রেফতার করা হয়েছে বিরাটের ওই ভক্তকে। ধৃতের নাম ঋতুপর্ণ পাখিরা, বাড়ি পূর্ব বর্ধমানে। ঋতুপর্ণ পাখিরার বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু হয়েছে ময়দান থানায়। সঞ্জনা লাহিড়ীর রিপোর্ট, R plus news.